সুধি বৈষ্ণব ভক্তগণ ফাল্গুন মাসের শুক্লাপক্ষের একাদশী আমলকি একাদশী নামে পরিচিত আমলকি একাদশী ভ্রতের দিন দশই মার্চ মঙ্গলবার পারণ বুধবার বাংলাদেশ সময় ভোর ছয়টা হতে আটটা ছেচল্লিশ মিনিট এবং ভারতের সময় পাঁচটা পঞ্চাশ থেকে আটটা ষোলো মিনিট পর্যন্ত আমরা কি বিষ্ণুলোক প্রাপ্ত হতে চাই এবং মহাফল লাভ করতে চাই তাহলে পরিবারের সকলকে নিয়ে আমলকি একাদশী ব্রত পালন করি আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন আসুন আমরা আমলকি একাদশী সম্পর্কে বিস্তারিত জানি যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাপল দাতা বিজয়ী একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাবাগ যুধিষ্ঠির মানদাত্তার প্রশ্নের উত্তরে মহাত্মা বৈশিষ্ট্য এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি বিক্রির তলে রাত্রি জাগন কলে সহস্র গাভীর দানের ফল লাভ হয় এ পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমস দেবতা অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্র থেকে চন্দ্রবিন্দুর এক জল ভূমিতে পড়ে সেই জলবিন্দুর থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় সে বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল বক্ষণে তিনগুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখ ও পাতায় ঋষি দেবতা প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলায় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এ এই শ্রেষ্ঠ ব্রত সকলেই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ওই ঐশ্বর্যশালী ছিলেন জ্ঞান তিনি ছিলেন সুনিপন তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ সকল একাদশী ব্রত পালন করতেন তখন রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররাত সুকে দিন যাপন করতে থাকেন এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আম্লোকে একাদশী তিথি সমাগত হওয়া হয় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন প্রাত স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস সত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী তোমাকে প্রণাম আমার অর্ঘজল গ্রহণ কর এইভাবে দিনে যথাবিধি পূজা নৃত্য গীত করে রাজা ভক্তিবরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগন করতে লাগলেন এমন সময় দবু একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে জাগন করতে দেখে সে কৌতূহলাক্ত্র হল সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলেজের উপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাধ কিছুই হার করেনি এইভাবে খোদায় কাতরে সেখানে সে রাত্রি জাগরণ করল পরদিন দিন রাজা নগরীর দিকে যাত্রা করলেন সেই বেদও তার গৃহে ফিরে হলো এরপর একসময় বেদের মৃত্যু হলো একাদশীতে রাত্রি জাগরণ ভ্রতের প্রভাবে সে ব্যাদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ রূপে নিযুক্ত হল জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরত নামে এক রাজা বাস করতেন ওই বেয়াদ বিদুরত রাজার মহাবলী রূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরত এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরত পরম বিষ্ণু ভক্তিপরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে খোদায় পীড়িত হয়ে তিনি ক্লান্তি শুয়ে পড়েন এমন সময় কতগুলো পর্বত নিবাসী মিলেস রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতামাতা পুত্র পৈত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহসারা করেছে এরকম বলতে বলে মিলেশরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টায় ব্যক্ত হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবিভূত হন মহা মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী ম্লেসকে নিধন করেন রাজার নিদ্রাভঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দ্রবীবণী হলো ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে তিনিই শরণাগত পালক দ্রবীবাণী শুনে তিনি ভক্তিযুত্র চিত্রে গৃহে ফিরে এলেন তারপর পূজা স মহাসুকে ইন্দ্রের মতো নিষ্কণ্ঠ রাজ্য ভোগ করতে লাগলেন বৈষ্ঠ বলেন হেরাজন যে এই পরম উত্তম আমলোকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন হরে কৃষ্ণ